প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা নতুন টেক্সট বুকের 36 নম্বর অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে আছি। গত ক্লাসে 36 নম্বর অধ্যায়ের প্রথম পর্বের ক্লাসটি আমরা করেছি। যারা নিয়মিতভাবে আমাদের ক্লাসগুলো করেন আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা একটি অধ্যায়ে তিনটি পর্বে আপনাদের মাঝে ক্লাসগুলো দিয়ে আসছি। প্রথম পর্বে সংস্কৃতির আগ পর্যন্ত, দ্বিতীয় পর্বে সংস্কৃতি এবং তথ্য, শেষ পর্বে প্রশ্ন সমাধান। তবে যে অধ্যায়গুলিতে সংস্কৃতি এবং তথ্য বেশি গুরুত্বপূর্ণ না, সে অধ্যায়গুলি আমরা দুটি পর্বে ক্লাস দিয়ে আসছি। যেমন প্রথম পর্বে সংস্কৃতির আগ পর্যন্ত এবং দ্বিতীয় পর্বে প্রশ্ন সমাধান। যে অধ্যায়গুলিতে আমরা সংস্কৃতি এবং তথ্য স্কিপ করেছি সেই অধ্যায়গুলো দুটি পর্বে, আর বাকি যে অধ্যায়গুলিতে আমরা সংস্কৃতি এবং তথ্যের ক্লাস দিয়েছি সেই অধ্যায়গুলি তিনটি পর্বে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা 36 নম্বর অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে আছি, সংস্কৃতি এবং তথ্য। হানগুগি অর্থাৎ কোরিয়ার মুইয়ক, মুইয়ক অর্থাৎ বাণিজ্য, কোরিয়ার বাণিজ্য থুকসং কাঠামো, শিল্প কাঠামো অথবা বাণিজ্য যে কাঠামো বা বৈশিষ্ট্য। তাহলে কোরিয়ার শিল্প কাঠামো বা বাণিজ্য বৈশিষ্ট্য। এই সংস্কৃতি এবং তথ্য আমাদের জন্য এখন বেশি একটা গুরুত্বপূর্ণ না, যার ফলে এটা আমরা স্কিপ করে প্রশ্ন সমাধানে চলে যাব। এবং আমরা যতগুলো সংস্কৃতি এবং তথ্য স্কিপ করেছি, আপনারা চাইলে আমরা এই কোর্স শেষ হওয়ার পর অবশ্যই এই সংস্কৃতি এবং তথ্যের ক্লাসগুলো আবার আপনাদের মাঝে দিব। তবে আমরা এখন যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ সেই ক্লাসগুলো দিয়ে সার্কুলারের পূর্বেই কোর্সটি সম্পন্ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এখন প্রশ্ন সমাধানে চলে যাব এবং এই সংস্কৃতির যতটুকু তথ্য ইনফরমেশন আমাদের জানা দরকার প্রয়োজন সেটা কিন্তু আমরা রিডিং পার্টের 5 নাম্বার প্রশ্নে পাবো। সেখানে যদি আমরা খুব ভালো করে বিষয়টা বুঝতে পারি, আশা করি যে সংস্কৃতির যে মূল বিষয় সেটা আমরা বুঝতে পারবো। তো আমরা এখন রিডিং পার্টের ১ নম্বর প্রশ্ন দেখব। থাউম পরবর্তী ন্যায় বিষয়ের সাথে খোয়ান গিন্নুন সম্পর্ক আছে, অর্থাৎ এই বিষয়ের সাথে সম্পর্ক আছে। খুরিমুল ছবি ক্রুশিপসে বাছাই করুন। জিগে সাইমেদ অর্থাৎ ফকলিফট। এই যে ৪ নাম্বার, ভালো করে খেয়াল করবেন। এই চিত্রগুলো অবশ্যই আপনারা বাসায় ভালো করে দেখে এরপর আয়ত্ত করবেন। এরপর ২ নাম্বার থামজুং পরবর্তী মিজুল সিন আন্ডারলাইনের বুবুনি অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য ক্রুশিপসিয়া বাছাই করুন। আন্ডারলাইনের সঠিক বাক্য বাছাই করতে হবে। এই ধরনের প্রশ্ন আমরা সাধারণত প্রত্যেকটা অধ্যায়েই পেয়ে থাকি। তো খেয়াল করেন, এখানে কিছু ক্ষেত্রে দেখা যায় শুধু আন্ডারলাইনের অংশ পড়ে আমরা উত্তর বাছাই করতে পারি, আবার কিছু প্রশ্ন আছে যেখানে সম্পূর্ণ লাইন পড়ে আমাদেরকে উত্তর বাছাই করতে হয়। সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ লাইন পড়ার চেষ্টা করব, তাহলে আমাদের উত্তর বের করতে, সঠিক উত্তর বের করতে আরো সহজ হবে। এখানে বলতেছে ন্যাংজাং ঠান্ডা সাঙ্গুয়ে গুদাম উন্দুরল তাপমাত্রা, তাপমাত্রার ক্ষেত্রে কি থফয় অর্থাৎ ঢাকা। এটা তো এই যে ঢাকনা দিয়ে যে একটা ঢাকা শব্দ আছে সেই ঢাকা, কিন্তু তাপমাত্রা তো ঢাকে না, তাপমাত্রা বজায় রাখে, এটা হতে পারতো, যার ফলে এটা ভুল। ২ নম্বর খেয়াল করেন, ফুজাংহান সাংজায় লেবেরুল মানে লেবেল, ফুচ্ছিয় অর্থাৎ লাগায়, লেবেল, লেবেল লাগানো অর্থাৎ এই যে বক্সে লেবেল লাগানো বিষয়টা, এটা কিন্তু সঠিক, লেবেল লাগায়। ৩ নাম্বার দড়ি রোল মানে ড্রিল, সাইয়ং হেস ব্যবহার করে, ড্রিল ব্যবহার করে খুমঙ্গল অর্থাৎ ছিদ্র, তাহলে ছিদ্র করা, এবং এটা কিন্তু একটা শব্দ, যেমন খুমঙ্গল তুলদা, তার মানে এখানে হওয়ার কথা ছিল তুলদা, খেয়াল করেন তুলদা, অর্থাৎ এই কোমল তুলদা এটা হচ্ছে একটা শব্দ যার অর্থ ছিদ্র করা, কিন্তু এখানে তুলদা দেওয়া হয়নি, যার ফলে এটাও ভুল। ৪ নাম্বার নালশিগা জমিয়ন আবহাওয়া ভালো হলে খুনখুরি থুরুল মানে কনক্রিট জুরি ফেয়, জুরি ফেয় মানে বাধাই করা, রড বাধাই করার ক্ষেত্রে, কিন্তু এখানে খুনখুরি থুর সাথে দিয়েছে বাধাই করা, যার ফলে এটা ভুল, উত্তর হবে ২ নাম্বার। ফিনখানে থুরোগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজন সঠিক ফসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এখানে বলতেছে যে ফর্ম উৎপাদিত পণ্য ফুজাঙে প্যাকেট কুন্নামিয়ন শেষ হলে খুগি ফিউলু সাইজ বেঁধে ঢেস হামনিদা করেন। তাহলে সাইজ বেঁধে কি করতে হবে অবশ্যই আপনারা বুঝে গেছেন। এরপর খুন খসল বড় জিনিস, খুন খতগিরি বড় জিনিস অনুযায়ী, জাগুন খসল ছোট জিনিস, জাগুন খতখিরি অর্থাৎ ছোট জিনিস অনুযায়ী, নানুয়স ভাগ করে শ্বাসমনেদ অর্থাৎ স্তূপ করেন।
তার মানে বড় জিনিসগুলো বড় জিনিসের সাইজ অনুযায়ী, ছোট জিনিস ছোট জিনিসের সাইজ অনুযায়ী ভাগ করে স্তূপ করতে হবে বা জমা করতে হবে। খমসু মানে হচ্ছে পরিদর্শন, এটা হবে না। ইয়নমা অর্থাৎ পলিশিং, পলিশিং করতে হবে, এটাও হবে না। 3 নাম্বার ফুললিও আলাদা, পণ্য প্যাকেট করা শেষ হলে সাইজ ভেদে আলাদা করেন। এরপর জুংজি, জুংজি অর্থাৎ থামা, এটাও হবে না। উত্তর হবে 3 নাম্বার। 4 নাম্বার প্রশ্ন, থাউমুন পরবর্তী মোশে কি ধ্যান সম্পর্কে সলমিয়ং ইমনিকা অর্থাৎ বর্ণনা, পরবর্তীতে কি সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে দেখেন। জেফুমি পণ্য উনসুংজুঙে পরিবহনের মধ্যে বা পরিবহনের সময়, পণ্য পরিবহনের সময় সুন সাং দুই যে আন্দোলন ক্ষতিগ্রস্ত না হয়, ফুহু হানুন্দে রক্ষা করার, সাইয়ং হানুন রক্ষা করে ব্যবহার করার যে রিও ইমনিদা অর্থাৎ উপাদান, পণ্য পরিবহনের মধ্যে ক্ষতিগ্রস্ত না হয় সংরক্ষণ অথবা রক্ষা করা ব্যবহার করার উপাদান, রক্ষা করে ব্যবহার করার উপাদান। 22 মানে 22 মিলে না, এটা তো রক্ষা করার কোনো উপাদান না, যে পণ্য পরিবহনের সময় যে রক্ষা করবে এটা এই ধরনের উপাদান না। সমগেজে সংযোজন, এটাও হবে না। 3 নাম্বার ফারেথো মানে প্লেট, এই আমরা কিন্তু চিত্রে দেখে আসছি যে প্লেটের উপরে কি রাখে, মালামাল রাখে, সেই প্লেট। ওয়ান সংজে অর্থাৎ কুশনিং উপাদান, এটা মূলত প্যাকেজিং করার সময় এক ধরনের উপকরণ যেটা দিয়ে মূলত প্যাকেজিং এর কাজ করলে পণ্যে ক্ষতিগ্রস্ত হয় না, পণ্যটা সেফ থাকে। তাহলে উত্তর হবে 4 নাম্বার। এরপর 5 নাম্বার প্রশ্ন, যেহেতু আমরা এই অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্য স্কিপ করে এসেছি সেজন্য আমরা এই প্রশ্নটি খুব ভালো করে পড়ব এবং বোঝার চেষ্টা করব। থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেইয়ংগুয়া বিষয়ের সাথে খাত্তুন মিল ফসল বিষয়টি ক্রুশিপসে বাছাই করুন। অর্থাৎ এই লেখাটি পড়ে মিল বিষয়টি আমাদেরকে বাছাই করতে হবে। হানগুগুন কোরিয়া সনিয়ন জাওয়ানি, সনিয়ন জাওয়ানি অর্থাৎ প্রাকৃতিক সম্পদ, বুজক হাগু অভাব এবং নেশো দেশীয় সিজাং বাজার জায়গা কম। তাহলে কোরিয়ায় প্রাকৃতিক সম্পদের অভাব এবং দেশীয় বাজার কম। জংবু এস সরকার জিসুক জগুরু, জিসুক জগুরু অর্থাৎ এটা দিয়ে বোঝাবে মূলত ধারাবাহিকভাবে। সরকার ধারাবাহিকভাবে সুসুল যদু রপ্তানি ভিত্তিক জংশেগুল, জংশেগুল নীতি ফিও ওয়াৎসমনিদা অর্থাৎ অব্যাহত রেখেছে। তাহলে সরকার ধারাবাহিকভাবে রপ্তানি ভিত্তিক নীতি অব্যাহত রেখেছে। জুইয় প্রধান সুসুল রপ্তানি ফুম্মুগুল মালামাল, প্রধান রপ্তানি মালামাল ফান্দুসে সেমিকন্ডাক্টর, স্মার্টফোন, থুংইগো ইত্যাদি এবং। তাহলে ভালো করে খেয়াল করতে হবে যে এখানে তাদের মূলত প্রধান যে রপ্তানি মালামাল সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর, স্মার্টফোন ইত্যাদি এবং ওনিউ, ওনিউ দিয়ে বোঝাবে অপরিশোধিত তেল, সনিয়ন খাসু প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস, থুঙুল ইত্যাদি জুরু সাধারণত সুইপ আমনিদা অর্থাৎ আমদানি করে। তাহলে আমরা এই লাইন থেকে মূলত জানতে পারলাম তারা রপ্তানি করে এই বিষয়গুলো এবং আমদানি করে অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি প্রধানত আমদানি করে। হানগুগি কোরিয়ার ময়ূখ বাণিজ্যে সাংদেগুক অর্থাৎ অংশীদারি দেশ প্রথমতম হচ্ছে জুংগুগিমিয় অর্থাৎ চায়না। তাহলে কোরিয়ার সাথে যে বাণিজ্য এটা প্রথম হচ্ছে চায়না এবং মিগুক আমেরিকা, ইলবুন জাপান, থুং ইত্যাদি খুদুইল ইদগুইসুমিদা অর্থাৎ এর ধারাবাহিকভাবে অনুসরণ করছে। তাহলে কোরিয়ার সাথে বাণিজ্যে প্রথম হচ্ছে চায়না, এরপরে আমেরিকা, এরপর জাপান ইত্যাদি এইভাবে অনুসরণ করছে। হানগুন কোরিয়া থাইয়াংহান বিভিন্ন খুগাওয়া দেশের সাথে জায়ু মুয়ক হিয়ব জঙ্গল অর্থাৎ মুক্ত বাণিজ্য। কোরিয়া বিভিন্ন দেশের সাথে জায়ু মুয়ক হিয়ব জঙ্গল মুক্ত বাণিজ্য সেগিয়রাইয় সম্পাদন করে। কোরিয়া বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য সম্পাদন করে। মুয়গি বাণিজ্য জাংবিয়গুল প্রতিবন্ধকতা জুরিগো কমায় এবং সেরো নতুন সিজাংরো বাজার জিনসুর হাগুজা সম্প্রসারণ করার নুরিয়ক হাগু অর্থাৎ চেষ্টা করছে।
তাহলে এখন ভালো করে আমরা এই লাস্ট লাইনটা বুঝি, খেয়াল করেন। কোরিয়া বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য সম্পাদন করে বাণিজ্য প্রতিবন্ধকতা কমায় এবং নতুন বাজার সম্প্রসারণ করার চেষ্টা করছে। এখন আমরা খুব সহজভাবে বাংলাটা আগে বুঝবো, এরপর আমরা মূলত অপশন পড়ে সঠিক উত্তর বাছাই করব। কোরিয়ায় প্রাকৃতিক সম্পদের অভাব এবং দেশীয় বাজার ছোট। সরকার ধারাবাহিকভাবে রপ্তানি ভিত্তিক নীতি অব্যাহত রেখেছে। প্রধান রপ্তানি মালামাল সেমিকন্ডাক্টর, স্মার্টফোন ইত্যাদি, অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি সাধারণত আমদানি করে। কোরিয়া বাণিজ্যে অংশীদারিত্ব দেশে প্রথম চায়না এবং আমেরিকা, জাপান ইত্যাদি এরপর অনুসরণ করছে। কোরিয়া বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য সম্পাদন করে বাণিজ্য প্রতিবন্ধকতা কমিয়ে এবং নতুন বাজার সম্প্রসারণ করার চেষ্টা করছে। এখন আমরা অপশন পড়ব। অপশন হাঙ্গুগুন কোরিয়া জোরো প্রধানত ওনিউ অপরিশোধিত তেল, সনিয়ন খাসু অর্থাৎ প্রাকৃতিক গ্যাস, থুমুল ইত্যাদি সুসুরিমনিদা অর্থাৎ রপ্তানি করে। তাহলে কোরিয়া কি অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে? না, এগুলো তারা আমদানি করে। রপ্তানি করে স্মার্টফোন এবং সেমি কন্ডাক্টর। তারপরে 2 নাম্বার হানগুগুন কোরিয়া মিগুগুয়া অর্থাৎ আমেরিকার সাথে মুইয়ক বাণিজ্য খরের লেনদেন, বাণিজ্যিক লেনদেন খাজাং সবচেয়ে মানি বেশি হামনিদা করে। কোরিয়া আমেরিকার সাথে বাণিজ্যিক লেনদেন সবচেয়ে বেশি করে না, চায়নার সাথে। এই যে প্রথমতম হচ্ছে চায়না, তার মানে এটাও ভুল। হানগুগুন কোরিয়া মুইয়ক বাণিজ্য সিজাঙ্গল বাজার নলফিগি উইহে অর্থাৎ প্রশস্ত করার জন্য, বড় করার জন্য নুরিয়ক হাগুইসুনিদা চেষ্টা করছে। 3 নম্বর অপশনে বলছে কোরিয়া বাণিজ্য বাজার প্রশস্ত অর্থাৎ বড় করার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, এটা কিন্তু মিলে যায়। এই যে খেয়াল করেন লাস্ট লাইনে আমরা যে তথ্যটা দেখতে পারি, নতুন বাজার সম্প্রসারিত করার চেষ্টা করছে, বড় করার চেষ্টা করছে, সম্প্রসারিত করার চেষ্টা করছে, সেই হিসাবে এটা মিলে যায়। এরপর আমরা 4 নম্বর অপশনটা দেখব। হানগুগুন কোরিয়া জাইউ মুয়ক হিয়বজংরু অর্থাৎ মুক্ত বাণিজ্য মুক্ত বাণিজ্য দ্বারা উইহে জন্য মুইয়গি বাণিজ্য অরিয় উমিদ সমৃদ্ধ অর্থাৎ কঠিন আছে। কোরিয়া মুক্ত বাণিজ্যের জন্য বাণিজ্য কঠিন আছে, এটা তো কোনোভাবেই মিলে না। তাহলে অবশ্যই উত্তর হবে 3 নাম্বার। আশা করি আপনারা বিষয়টা ভালো করে বুঝতে পারছেন। এখন আমরা লিসেনিং প্রশ্ন দেখব। 1 নম্বর প্রশ্ন, থাওমল ছুতকু পরবর্তী কথাটি শুনে থুরুন নেউঙ্গা শোনার বিষয়ের সাথে খোয়ান গিন্নুন সম্পর্ক থাকা খরিমল ছবি ক্রুশিপসে বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে শোনার বিষয়ের সাথে সম্পর্ক আছে সবে বাছাই করতে হবে। তো আমরা প্রথমে প্রশ্নটা দেখে আসি। 1 নম্বর প্রশ্ন, ইয়োজা বলছে ওজনে সকালে মোশন কি জাগবল কাজ হ্যাস করেছেন, প্রশ্ন করা হয়েছে। ওজনে সকালে মোশন কি জাগবল কাজ হ্যাস করেছেন, সকালে কি কাজ করেছেন? নামজা উত্তর দিচ্ছে না ফুম হাল ডেলিভারি যাওয়ার মূলগণল মালামাল থুরগে অর্থাৎ ট্রাকে শিরস্ লুট করেছি। নাফুম মাল অর্থাৎ ডেলিভারি যাওয়ার মূলগণল মালামাল থুরগে অর্থাৎ ট্রাকে শিরস্ লুট করেছি। তাহলে তারা মূলত যে সম্পর্কে কথা বলেছে এই সম্পর্কের সাথে কোন ছবিটা মিল আছে খেয়াল করেন, এই যে ট্রাকে মালামাল লুট করেছে, অবশ্যই উত্তর হবে 3। এরপর আমরা লিসেনটা খুব ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব।
다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
오전에 무슨 작업을 했어요?
납품할 물건을 트럭에 실었어요.
오전에 무슨 작업을 했어요?
납품할 물건을 트럭에 실었어요.
এরপরে 2 নম্বর প্রশ্ন, থাওমুল থুতকু পরবর্তী কথাটি শুনে মুরমে প্রশ্নের আল মাজন সঠিক থেদাবল উত্তর খুরুশিপসে বাছাই করুন। 1 নম্বর অপশন, আমরা প্রথমে অপশনগুলো পড়বো, এরপর প্রশ্ন দেখব, তারপর লিসেনিং শুনবো। আগুং শিগা উনবান হেসে, আগুং সাহেব বহন করেছে। হ্যান্দু ফারেথুরো অর্থাৎ হাত প্লেট দিয়ে উনবান হেসে বহন করেছে। জমসিম সিগান দুপুরের সময় জনে আগে, দুপুরের সময়ের আগে উনবান হেসে বহন করেছে। উশিপ, উশিপ অর্থাৎ 50 সাংজা জংদো, সাংজা মানে বক্স, জংদো মতো, 50 বক্সের মতো উনবান হেসে বহন করেছে। প্রশ্ন, অর্থকে কিভাবে সাংজারুল বক্স উনবান হেসে বহন করেছে?
প্রশ্ন করা হয়েছে কিন্তু যে কিভাবে বক্স বহন করেছেন। অর্থকে সাংজারুল অনুমান হয়েছে, কিভাবে সাংজা মানে বক্স বহন করেছেন কিভাবে, আগুন সাহেব না বলছি কিভাবে, এই যে হ্যাঁ হাত প্লেট দিয়ে বহন করেছে, এটা মিলে যায়। দুপুরের সময়ের আগে না, সময়ের কথা বলা হয় নাই, বলা হয়েছে কিভাবে। 50 পরিমাণ, এটা হচ্ছে পরিমাণ, ও মানে কি, ও মানে হচ্ছে 5 আর শিপ মানে হচ্ছে 10, তাহলে 5 10-এ 50, 50 বক্সের মতো বহন করেছি, এটাও হবে না, উত্তর হবে অবশ্যই 3 নাম্বার। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
2번. 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오.
어떻게 상자를 운반했어요? 어떻게 상자를 운반했어요?
3 নাম্বার প্রশ্ন, দু সারামন দুই ব্যক্তি মোষে থেহে কি সম্পর্কে মারা গৈসমনিকা কথা বলছে, দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে? জাগদুং ফাংবব পরিচালনা পদ্ধতি, সাইয়ং শিগান ব্যবহারের সময়, জুই সাহাং অর্থাৎ সতর্কতা, শিশল খোয়াল্লি সুযোগ সুবিধা ব্যবস্থাপনা। 3 নাম্বার নামজা বলছে সাংজারুল বক্স সায়ে গাড়িতে উমগিয়ে সরিয়ে শিরোমিয়ন লোড করলে থইলকায় হবে, বক্স গাড়িতে লোড করলে হবে। এখন ইয়োজা বলতেছে নে উই হম হাল বিপজ্জনক সুইসনিকা হতে পারে বিধায় নমো খুব নুফগে অর্থাৎ উঁচু করে সাজি আন্দুরুক হাসে অর্থাৎ স্তূপ করবেন না। ভালো করে প্রশ্নটা আমাদেরকে বুঝতে হবে। এখানে নাম যা প্রশ্ন করতেছে যে বক্স গাড়িতে সরিয়ে লোড করলে হবে, তার মানে সে বক্স গাড়িতে এখন লোড করবে, এটাই প্রশ্ন করতেছে যে গাড়িতে কি লোড করব বা লোড করলে হবে। এরপর ইয়োজা বলছে হ্যাঁ, তার মানে লোড করেন। এরপর তাকে আবার সাবধান সতর্কতা করে দিচ্ছে যে উই হম হাল বিপজ্জনক হাল সুইসনিকা হতে পারে বিধায় নমু খুব নুফগে উঁচু করে সাজিয়ে আন্দুরক হাসে স্তূপ করবেন না। এখানে যে আন্দুরক দিয়ে না করা হয়েছে, সা সা মানে হচ্ছে স্তূপ করা বা জমা করা। এখানে প্রশ্ন ছিল দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে, পরিচালনা পদ্ধতি না, ব্যবহারের সময় এটাও না, সতর্কতা সুযোগ সুবিধা পরিচালনা এটাও হবে না, তারা সতর্কতা সম্পর্কে কথা বলেছে। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
3번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
상자를 차에 옮겨 실으면 될까요?
네. 위험할 수 있으니까 너무 높게 쌓지 않도록 하세요.
상자를 차에 옮겨 실으면 될까요?
네. 위험할 수 있으니까 너무 높게 쌓지 않도록 하세요.
4 নম্বর প্রশ্ন, থাওমুল থুতকু পরবর্তী কথাটি শুনে ইয়োঝিনুন মাল্য নিম্নলিখিত শব্দ দ্বারা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। 1 নম্বর অপশন নেইল সাঙ্গো আগামীকাল গুদাম ঝংনিরুল গুছানো হ্যাঁ ইয়া গেছে অর্থাৎ গুছাতেই হবে। চিগুম এখন খাসো গিয়ে অল্লন এক্ষুনি জুনবি হ্যাঁ নোলকেও প্রস্তুত করে রাখবো। থাওমেনুন পরবর্তীতে থ আরো জারাল ভালো করে সুইসুলকেও করতে পারবো, পরবর্তীতে আরো ভালো করে করতে পারবো। 4 নম্বর ফুজাং অর্থাৎ প্যাকেজিং খিজুন শয়ে কোয়ালিটি প্যাকেজিং এর কোয়ালিটি বা মান ইসুনিকা আছে কিনা, প্যাকেজিং এর কোয়ালিটি ঠিক আছে কিনা হোয়াগিন হ্যাঁ বসে চেক করে দেখুন, চেক করে দেখুন। 4 নম্বর প্রশ্ন খেয়াল করেন, ইয়োজা বলছে সাংজা ওয়া বক্স এবং ওয়ানসুং জেরুল, ওয়ানসুং অর্থাৎ কুশনিং উপাদান, ওয়ানসুং জে অর্থাৎ কুশনিং উপাদান, আমরা জানি এই উপাদান দিয়ে মূলত প্যাকেজিং এর কাজ করা হয়, তাহলে প্যাকেজিংটা অনেক ভালো হয়। অল মানা কত জুনবি হালকে প্রস্তুত করব, বক্স এবং কুশনিং কত প্রস্তুত করব। তাহলে খেয়াল করেন আগামীকাল গুদাম গুছাতেই হবে, এখন গিয়ে এখনই প্রস্তুত করব, এটাও মেলে না। পরবর্তীতে আরো ভালো করে করব, এটাও কিন্তু মেলে না। 4 নাম্বার দেখেন প্যাকেজিং এর গুণগত মান ঠিক আছে কিনা চেক করে দেখুন। এখন খেয়াল করেন আমরা যদি আবার প্রশ্নটা দেখি যে বক্স এবং কুশনিং প্রস্তুত করব, এরপরে বলতেছে যে প্যাকেজিং এর যে কোয়ালিটি ঠিক আছে কিনা বা ঠিক আছে বিদায় চেক করে দেখুন। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
4번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오.
상자와 완충재를 얼마나 준비할까요? 상자와 완충재를 얼마나 준비할까요?
5 নম্বর প্রশ্ন, ইয়োজা মহিলা ইয়স পরে হাল করার হ্যাংদোঙল আচরণ মসিমনিকা কি? মহিলা এরপর করার আচরণ কি? যে ফুমুল পণ্য ফুল্লি হামনিদা আলাদা করা, মূলগুণ মালামাল, উনবান হামনিদা বহন করা, ফাং ছংজিরুল অর্থাৎ মরিচা বিরোধী কাগজ, ফাজিরু খামনিদা অর্থাৎ নিয়ে যাওয়া, থুং নিয়োগে সহকর্মীকে ফুজাং প্যাকেজিং জাগবল কাজ, ফুথা খামনিদা অনুরোধ করা, সহকর্মীকে প্যাকেজিং কাজে অনুরোধ করা। এখন আমরা প্রশ্ন দেখব। প্রশ্নটা ছিল যে আসলে মহিলাটা এরপর কি করবেন, এরকম কি আচরণ করবেন, অর্থাৎ মহিলাটা এরপরে কি করবেন। দেখেন নামজা বলতেছে আক্কা এইমাত্র ফুথা খান অনুরোধ করার ফা সংজি খাত্তা নোয়াজিও, ফা সংজি অর্থাৎ মরিচা বিরোধী কাগজ খাতা নিয়ে নোয়াত জিও রেখেছেন, তাই না? এইমাত্র অনুরোধ করা মরিচা বিরোধী কাগজ নিয়ে রেখেছেন, তাই না? এখন মহিলা বলতেছে জুইসং হ্যাঁ দুঃখিত, জেফমল অর্থাৎ পণ্য ফুললিও হানুরা আলাদা করে আজ এখনো জুনবি প্রস্তুত মুথেছে করি নাই। মহিলা প্রথমে বলছে জুইসং হ্যাঁ দুঃখিত, পণ্য আলাদা করেছি এখনো প্রস্তুত করি নাই। এই যে প্রস্তুত করার কথা ছিল তার মরিচা বিরোধী যে কাগজ সে এখনো করে নাই। এরপর নামজা বলছে খুব শীঘ্রই ফুজাং জাগবল প্যাকেজিং এর কাজ সিজাক হেয়া দৈনিকা শুরু হবেই বিধায় অল্লুন এখনই খাজিউস নিয়ে আসুন, এখনই নিয়ে আসুন, কারণ শীঘ্রই প্যাকেজিং এর কাজ শুরু হবে। নে ফারু এক্ষুনি খাসো গিয়ে জুনবি হাগের চুমনিদা অর্থাৎ প্রস্তুত করব। হ্যাঁ এখনই বা সাথে সাথে গিয়ে প্রস্তুত করব। তাহলে মহিলা এরপরে করার কাজ কি? পণ্য আলাদা করা? না, পণ্য আলাদা করতে গিয়ে তো সে তার যে কাজটা করার কথা ছিল সেটা করতে পারেনি। মালামাল গ্রহণ করা? না, এটাও হবে না। 3 নাম্বার এই যে মরিচা বিরোধী কাগজ নিয়ে যাওয়া, হ্যাঁ এটাই হবে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। সহকর্মীকে প্যাকেজিং এর কাজে অনুরোধ করা, এটাও হবে না। উত্তর হবে অবশ্যই 3 নাম্বার। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনব।
5번. 여자가 이어서 할 행동은 무엇입니까? 아까 부탁한 방청지 갖다 놓았죠?
죄송해요. 제품을 분류하느라 아직 준비 못했어요.
곧 포장 작업을 시작해야 되니까 얼른 가져오세요.
네, 바로 가서 준비하겠습니다.
아까 부탁한 방청지 갖다 놓았죠?
죄송해요. 제품을 분류하느라 아직 준비 못했어요.
곧 포장 작업을 시작해야 되니까 얼른 가져오세요.
네, 바로 가서 준비하겠습니다.
এই ছিল আমাদের 36 নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস 37 অধ্যায়ের প্রথম পর্ব। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।